স্বামী চলে গেছে?
হুম।
কেন?
হয়তোবা একসময় ভালো লাগছে, তাই বিয়ে করছে, সংসার করছে, এখন ভালো লাগে না, ফেলে রেখে চলে গেছে।
ও আচ্ছা, এখন মানে সব কিছুতে লুজ পাইছে বুঝি না?
হুম।
হুম?
হুম।
এটা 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 কি স্বামীদের একটা স্বভাব না মেয়েদের স্বভাব?
জানি না ভাই, অনেক ভালোবাসতাম, বিশ্বাসটা করেন, প্রচুর ভালোবাসতাম। যদি এক মিনিটও না দেখতাম পাগলের মতো ছটফট করতাম।
তাই এখন সে ভালোবাসাটা আমাকে একটু বাসবেন আপনি? ভালোবাসা যায় না?
না, ভালোবাসা জীবনে একবারই হয়।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখন আ আপনাকে দেখে আমি ভালো একটা জায়গায় বিয়ে দিয়ে দিই।
লাগবে না। ভালোবাসার শখ মিটে গেছে, বিয়ের শখও মিটে গেছে। এখন আমি একাই থাকতে চাই।
একটা মেয়ে মানুষ কি সারা জীবন একা থাকতে পারে?
হ্যাঁ, একাই থাকতে পারে। আমি আর আমি আর পুরুষ মানুষকে বিশ্বাস করি না।
কে বলছে?
যারে ভালোবাসা সব ছাড়ছিলাম, বাবা মা থেকে শুরু করে ফ্যামিলি, বাড়িঘর, আজকে আমার পায়ের নিচে মাটিটা পর্যন্ত নাই।
আপনি
সে আমাকে ফেলে রেখে চলে গেছে, তাহলে আমি কাকে বিশ্বাস করবো বলেন?
আচ্ছা, আপনার স্বামী কি করতো?
মেকআপ করতো।
মেকআপ করতো মানে?
মানে উনি শুটিং এর মেকআপ করতো।
ও, উনি শুটিংয়ের কাজও করতো?
জি।
আচ্ছা। আ কতদিন থেকে আপনাদের এই সম্পর্কটা ছিন্ন হয়ে গেছে?
এই তো এগারো মাস।
এগারো মাস থেকে ছিন্ন হয়ে গেছে?
জি।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে আ আপনি দর্শকদের কিছু বলেন। আসলে আপনি আ ভবিষ্যতে বিয়ে যদিও করেন, কিরকমভাবে একটা ছেলে নেবেন, এই জিনিসটা একটু বলেন না আপু।
আসলে আমি প্রথমে এই কথা বলবো যে আমার মতো ভুল যেন কেউ না করে। হুম, যদিও হ্যাঁ, দূরে কোথাও বিদেশে কোথাও বিয়ে করে সে যেন ভালো করে যাচাই বাছাই করে যে আসলে তার ফ্যামিলিতে কে কে আছে, সে অবিবাহিত কিনা, তার কোনো বাচ্চা কাচ্চা আছে কিনা। আর দ্বিতীয় কথা হচ্ছে, উম, যদি বিয়ে করি, আপনি জিজ্ঞেস করলেন যদি বিয়ে করি, যদি বিয়ে করি আমার একটা ভালো মনের মানুষ দরকার, যে আমাকে অনেক সুখে রাখবে, ভালোবাসবে, সব কিছু ভুলায় রাখতে পারবে, এক কথায় কখনো কষ্ট দিবে না। হুম, যেন আমার চোখে সে পানি না আসতে দেয়।
আচ্ছা, আচ্ছা।
আর আমি সবসময় চেষ্টা করব শুধু তাকে না, তার ফ্যামিলিকেও আমি আপন করে রাখতে। কারণ ওরা ছাড়া আমার আর এই পৃথিবীতে কেউ নেই, যেমন এখন আল্লাহ ছাড়া আমার কেউ নেই। তখন যদি বিয়ে হয় তো স্বামীর পরে আমার আর কেউ থাকবে না তার ফ্যামিলি ছাড়া। তো আমাকে সেরকমভাবে দেখতে হবে, আমিও তাদেরকে সেরকমভাবে আপন করে নিব। আর তাদের সুন্দর একটা অবশ্যই মন থাকতে হবে।
তাই? আর আপনার কোনো চাওয়া পাওয়া বা কোনো কিছু?
হুম। না, আমার কোনো চাওয়া পাওয়া কোনো কিছু নেই। আমার এতটুকুই দাবি যে তারা যেন আমাকে ভালোবাসে, আর যে জায়গায় সম্মান দেওয়া দিতে হয়, যে জায়গায় আদর ভালোবাসা, এটাই মানে যেন আমার সবকিছুই তারা অ্যাডজাস্ট করে নিতে পারে, আমিও চেষ্টা করব।
আপনি আপনি কি আসলে পড়ালেখা করতেন আপু?
মোটামুটি।
ও, পড়ালেখার মাঝে কি আপনাদের এই সম্পর্কটা হয়েছিল?
হুম।
মানে আপনি জানতেন না সে একজন মানে আর্টিস্ট, মানে কে মানে মেকআপ আর্টিস্ট, সে আপনি কখনো জানতেন না বা না?
না, উনি বলতো যে উনি মেকআপ করে শুটিংয়ের, আর আমি পড়াশোনা করতাম। তো একটা কথা কি জানেন, ভালোবাসায় অন্ধ হয়ে গেলে কিন্তু কোনো কিছু ভালো লাগে না। তাকে ছাড়া আপনি যেদিক তাকাবেন সেই দিকই অন্ধকার। হুম।
ও আচ্ছা।
তো যে আমাকে এত ভালোবাসতো, এত কেয়ার করতো। আমি ভাবতাম যে যদি জীবনে আল্লাহ সুখ লিখে রাখে হয়তো বা তার সাথে আমার জীবনটা কাটবে, ভালো সুখের কাটবে। হ্যাঁ, তবে এগারো মাস খুব সুন্দর ভালোভাবে কাটছিল। দুজন দুজনকে ছাড়া এক মিনিটও থাকতে পারতাম না, এত ভালোবাসছিল। কিন্তু সে হঠাৎ করে কিছু না বলে আমার কাছ থেকে চলে গেল। আর চলে যাওয়ার পর তার ফোন বন্ধ। তো ফোন বন্ধ, একদিন দুদিন তিন দিন যায় পরে আমি ফোন দিলাম, ফোন দিলাম দেখলাম যে মানে সে যে বলছিল তার মায়ের নাম্বার ওইটা, তো ওই নাম্বারে যখন আমি ফোন দিই তখন ফোন রিসিভ করলো ওনার বউ। তখন জানতে পারলাম যে ওনার
ওহো! আচ্ছা, বউকে মাও বানাইছে।
মানে সে, আমি তো আর আমি তো জানতাম যে অবিবাহিত সে। এখন সে তো আমার এটাই বলছে যে সে অবিবাহিত, বিয়ে করে নাই। সে আমারে বলছে যে এটা আমার বাড়ির নাম্বার, আমার মায়ের নাম্বার। তো আমি আবার নাম্বারটা রেখে দিছি। রেখে দেওয়ার পর ও তিন দিন চলে যায়, ও আমাকে ফোন দেয় না। আমি নিজেই ফোন দিছি, রিসিভ করছে ওর বউ। আমি আবার জিজ্ঞেস করছি আপনি কি, আমার বলতেছে আপনি কে। পরে এই কথাবার্তা পরিচয় হওয়ার পর মানে উনি বিশ্বাস করতে চাইছে না যে আমি মেকআপ ম্যান রতনের ওয়াইফ, যে উনি আমার সাথে খুব ঝগড়া করতেছে, খুব বাজে বাজে কথা বলতেছে যে রতনের ওয়াইফ তো আমি, আপনি কেন হবেন?
আচ্ছা,
পরে আমি বলছি যে আপনার হাজবেন্ড কোথায় একটু ডেকে দিবেন? বলতেছে আমার হাজবেন্ড দোকানে গেছে। পরে আমি বলছি দোকান থেকে আসলে জিজ্ঞেস করেন যে রূপা নামের একটা মেয়ে তোমার কি হয়, ফোন দিছিল। ও দোকান থেকে আসার পর স্পষ্ট বলে দিছে আমি আমার জীবনে একটাই বিয়ে করছি আর আমার দুইটা বাচ্চা আছে, জগতে সবাই জানে, আমি দ্বিতীয় কোনো বিয়ে করি নাই আর আমি রূপা নামের কাউকে চিনি না।
আচ্ছা, আচ্ছা।
এক কথায় সে আমাকে বলে দিছে আমি যেন কখনো তাকে বিরক্ত না করি, সে আমাকে চিনে না, আমাকে আর তার দরকার নাই। আর হ্যাঁ, আমি যদি চাই ভাইয়া আমি প্রমাণ নিয়ে তাদের এখানে যেতে পারি, যেহেতু বিয়ে হয়েছে, বিয়ের কাগজ আমার কাছে আছে, ওর আইডি কার্ডও আছে। ও যেহেতু আমাকে এত ভালোবাসার পরে অস্বীকার করছে, জীবন ধরে দেওয়ার পরে অস্বীকার করছে, তো জোর করে কোনো কিছু কিন্তু হয় না। আমি চাচ্ছি না যে জোর করে আমি ওরে আমার জীবনে আবার নিয়ে আসি। যে চলে গেছে গেছে, হয়তো বা আমার একটু কষ্ট হচ্ছে, একটু না, মৃত্যু যন্ত্রণা যতটা তার থেকেও ভয়ঙ্কর কষ্ট আমার হইতেছে। আমি যতদূর বুঝতেছি, খাইতে পারতেছি না, ঘুমাইতে পারতেছি না, তার এক সেকেন্ডের জন্য ভুলতে পারতেছি না।
যাক আপু, ওটা নিয়ে আর আফসোস করে লাভ নাই। তো ধন্যবাদ আপু আসলে আপনার এই কষ্টের কথা বলার জন্য। আ আমরা পরবর্তীতে আপনার সঙ্গে যদি দেখা করি তাহলে অবশ্যই আপনার এই কষ্টের কথাগুলো আমরা আমাদের কাছে আপনি আবার শেয়ার করবেন। ওকে আপু?
আচ্ছা, ওকে।
আচ্ছা, ধন্যবাদ আপু। ভালো থাকেন। আল্লাহ হাফেজ।